রেডি।
সবার প্রথমে Arpita, নাও তুমি রেডি হয়ে যাও।
হ্যাঁ,
তোমার একদিকে রয়েছে লাউ আর একদিকে রয়েছে বেলুন। বেলুন ফাটলে তোমার মাথায় কিন্তু বেলুন ফাটবে,
বেলুন ফাটবে, বেলুন।
বেলুন ভিজতে হবে।
আর যদি লাউয়ের ভেতরে তুমি শিক ঢুকাতে পারো তাহলে পাবে বিরিয়ানি।
ও
নাও, আর হ্যাঁ, সুযোগ কিন্তু একবারই।
বেলুন বেলুন বেলুন,
একবার
হ্যাঁ, সুযোগ একবারই,
একবারই।
ভেবে চিন্তে করো।
Balloon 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 balloon.
Balloon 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 balloon.
কিছুই পাওনি।
ভাবলাম মেয়েদের বাদিক লক্ষ্মী, তাহলে এদিকে দি।
পেছনে চলে যাও, পেছনে চলে যাও, পেছনে চলে যাও।
এই তো মা লক্ষ্মী চান হয়ে গেল।
এইবার কে আসবে?
এবার শাশুড়ি মা চোখ ধরবো নাও,
শাশুড়ি মার চোখ ধরো। হ্যাঁ, শাশুড়ি মার চোখ ধরো। আমি একটু অদল বদল করে দিই, ঠিক আছে?
করে দাও,
ঠিক আছে।
আমি একটু অদল বদল করে দিই, আমি একটু অদল বদল করে দিই।
করে দাও, করে দাও।
নাও, করে দিয়েছি। শাশুড়ি মার চোখ খোলো।
নাও শাশুড়ি মা তাড়াতাড়ি।
নাও, যে কোনো একদিকে শিক ঢুকাও। তোমার একদিকে রয়েছে লাউ, একদিকে রয়েছে বেলুন।
বেলুন। একবারই কিন্তু সুযোগ, আর কিন্তু সুযোগ পাবে না, আর সুযোগ পাবে না, একবারই সুযোগ পাবে, একবারই প্রথম সুযোগে যা হবে।
সুযোগ কিন্তু একবারই, আর সুযোগ পাবে না। নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দলা ভারী হয়েছে।
বুঝতে পারিনি যখন আমি বললাম একবারই সুযোগ, তাও ওখানেই আসলো।
এইবার কি আসবে?
এবার নীলি, নীলি চলে আসো, চোখ ধরি নাও।
নীলি চলে এসো, নীলি চলে এসো। নীলির চোখ ধরো, নীলির চোখ ধরো ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ ভালো করে ধরো, যেন দেখতে না পায়।
আমি একটু অদল বদল করে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ করে দাও।
এ পড়ে গেল। ধরো, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
না না তোলো তোলো তোলো
চোখ খুলবে না কিন্তু, চোখ খুলবে না।
তাড়াতাড়ি। হ্যাঁ
আমি একটু অদল বদল করে দিচ্ছি, তাকাবে না।
এই তাকাচ্ছ কেন? তাকাবে না, চোখের ভেতরে তাকাচ্ছে, হাতের ভেতরে।
আমি তাকাচ্ছি, আমি হাসছি, আমি হাসছি।
না না
নাও, আমি অদল বদল করে দিয়েছি, আমি অদল বদল করে দিয়েছি।
নাও নাও না, তুমি ওকে চশমা পরবে নাকি শাশুড়িমার মতন?
ঠিক আছে।
আমি ভুলে গেছিলাম। নাও না নাও না, একবারই কিন্তু সুযোগ,
নাও, আমি অদল বদল করে দিয়েছি।
বেলুন বেলুন।
সুযোগ একবারই, সুযোগ একবারই,
সুযোগ বারবার আসে না, যেটা করবে।
সুযোগ একবারই। তুমিও পেলে না বিরিয়ানি। এইবার কে আসবে?
এবার যে এত সবার মাথায় বেলুন পাঠিয়েছে সে যাবে। না বেলুন ধরো, আমি চোখ চোখ ধরি নাও।
আচ্ছা, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও। নাও, এবার ওই ইয়েটা শিকটা বার করে নাও, শিকটা বার করে রেখে দাও।
ও সরি, শিকটা বার করতে হবে তো। হ্যাঁ না
হ্যাঁ, চোখ ধরো, রিম্পার চোখ ধরো।
হ্যাঁ,
ধরেছি,
হ্যাঁ, চিটিং করবে না, দেখতে পাচ্ছে,
এই দেখতে পাচ্ছে।
না
নাও
দেখতে পাচ্ছে।
একটুও দেখতে পাচ্ছি না।
নাও নাও নাও, ভালো করে ধরো মা।
নাও, চিটিং করবে না কিন্তু। হ্যাঁ, আমি অদল বদল করে দিচ্ছি, আমি অদল বদল করে দিচ্ছি।
হ্যাঁ
নাও, চোখ খোলো, চোখ খোলো।
হ্যাঁ নাও খুলে দিয়েছি।
নাও,
না রিম্পা একবারই কিন্তু সুযোগ, আমরা সবাই স্নান করেছি। এবার তুমি দেখো কি করে ভেবে চিনতে।
দেখি রিম্পার ভাগ্যে কি আছে, রিম্পার ভাগ্যে কি আছে দেখি দেখি।
ইয়ে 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 নাও নাও নাও।
সুযোগ একবারই, সুযোগ একবারই।
ও লাউ পেয়ে গেছে রিম্পাই, বিরিয়ানি পেল।
শুধুমাত্র আজকে পেলো হচ্ছে রিম্পা, আর বাকি সবাই শুধু জলেই ভিজলো।
জলে ভিজলাম।
যাই হোক, রিম্পার জন্য জোরে হাততালি।
ও সত্যি রিম্পা।
তালিয়া।